কি রে মহিষাসুর, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, এবার ঘর যেতে হবে তো নাকি?
দাঁড়াও মা, একটু ডাক্তারখানায় এসেছি, কাল থেকে লুজ মোশন হচ্ছে।
হত ছাড়া পই পই করে বারণ করেছিলাম বেশি লাড়ু খাস না, শুনবি নাই তো আমার কথা। লে এবার ঠেলা সামলা, ঘুরতে এসে এবার ORS এ জল খা।
কোথায় বেশি লাড়ু খেলাম মা? আগে তো আরো বেশি লাড়ু খেতাম।
ওরে হতভাগা, আগের সঙ্গে এখনকার তুলনা করলে হবে? আগে তো পৃথিবীবাসী আমাদের জন্য ভালোবেসে শুদ্ধভাবে লাড়ু বানাতো, আর এখন দোকান থেকে ভেজাল নাড়ু কিনে পুজো পার করে দিচ্ছে। অত ভেজাল নাড়ু খেলে লুজ মোশন তো হবেই। শোন, এখনকার মানুষের মধ্যে আগেকার মতো ভয়, ভক্তি, আন্তরিকতা এসব কিছুই নাই। জানিসই তো, এখন পুজো মানে শুধুই ফুর্তি, ডিজে বাজানো আর মদ খেয়ে নাচ, আর নিজেদের প্রতিপত্তি ও আভিজাত্য দেখানোর একটা মাধ্যম।
তুমি ঠিকই বলেছ মা, মন্দিরে এসে আমাদের পূজা শুনবে কোথায়? কে কত দামি শাড়ি পরলো আর সারা বছরে কে কতগুলা গয়না গড়ালো, শুধু তারই গল্প।
থাক থাক, সবাই হাসি খুশি ভাবে শান্তিতে থাক, এই আশীর্বাদই করি। তা মহিষাসুর, তুই বেশি দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে মা, তবে অল্প দেরি হবে আসতে। ডাক্তারখানায় এসেছি যখন, তখন দাঁতগুলাও একবার চেক আপ করাই নেবো। আর বলো কেন, নবমীর দিন এমন শক্ত একটা লাড়ু চিবালাম যে আমার সামনে দাঁত দুটাই লড়ে গেল।
আহারে, পরের বার থেকে একটা হামল দিস্তা নিয়ে আসিস, লাড়ু গুঁড়ি করে খাবি।
না না, আমার এইবারই লাস্ট, পরের বার আর আমাকে আসতে বলো না।
কেন রে, আবার কি হলো?
যেখানে মান সম্মান নাই সেখানে আমি আসবো নাই। জানো নবমীর দিন তোমার এক ভক্ত কি করল?
কি করলো রে আবার?
কি আবার করবে, তোমাকে ধূপ দেখায় কোনো ধূপদানি না পেয়ে আমার দাঁতের ফাঁকে ধূপগুলা গুঁজে দিল। পরের বার থেকে তুমি অন্য কাউকে দেখো, আমাকে মেরে তুমি ফেমাস হলে আর আজকে আমারই কোনো মান সম্মান নাই।
না না, এ তো ভারী অন্যায়। শোন শোন মহিষাসুর, অত রাগ করিস না, এরা তো তোর সন্তানের মতোই, সন্তানের উপর রাগ করলে কি আর হয়? ঠিক আছে ঠিক আছে বাবা, রাগ করিস না, তুই লড়া দাঁতগুলা রুট ক্যানাল করাই আয়, আমি না হয় সব খরচাটা দেবো তোকে।
না না, তোমার ভক্তরা দিনকে দিন বড় বেয়াদব হয়ে গেছে, আমি সহ্য করব নাই, আমিও মহিষাসুর।
সাইলেন্স। এই, তোকে চুপ করতে বলছি নাই? আর ডাক্তারখানায় তুমি এরকম উদ্ভট সেজে এসেছো কেন?
সাজবো কেন, আমি ন্যাচারালি এইরকমই বটে, আমি মহিষাসুর।
ইস, ইয়াদের বউগুলার কি দুর্গতি, সকাল সকাল নেশা করে ঘুরছে।
নেশা কেন করব, আমি সত্যি সত্যি মহিষাসুর। কিন্তু তুমি কে নারী?
এখানে ফক্করি করা হচ্ছে? তুই মহিষাসুর হলে আমিও তবে মা দুর্গা। চুপচাপ যাত্রাপালা ড্রেসটা খুলে আয়, না হলে এক্ষুনি বধ করে দেবো, দেখবি।
ই তো আচ্ছা মুশকিল হলো, বলছি আমি সত্যি সত্যি মহিষাসুর বটি, কিছুতেই মানতে চাইছে নাই।
মহিষাসুর দা, ও মহিষাসুর দা।
কে ডাকে আমায়?
মহিষাসুর দা, বলছিলাম ছিলাটাকে কখন থেকে দুধ খাওয়াবার চেষ্টা করছি, কিছুতেই খেছে নাই। আপনি অল্প ভয় দেখাইয়ে খাওয়াই দিবেন।
বলে কিনা আমি এবার বাচ্চাদিকে ভয় দেখাইয়ে দুধ খাওয়াবো? আমার কি এই দুর্দিন এলো? আমি মহিষাসুর, আমাকে কোনো রেসপেক্ট নাই, আমাকে কোনো ভয় নাই। আমি মহিষাসুর, আমার ভয়ে স্বর্গ মর্ত পাতাল সব থরহরি কম্প। হি হা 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 হা।
থাক থাক, এত ভয় খাওয়াতেও বলি নাই, ই তো দেখছি খাওয়ার আগেই মুতে দিল।
ইসালা, এ তো দেখছি মর্তবাসীর জ্বালায় মহিষাসুর কুপোকাত।